Hello my YouTube all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ রবিবারে দুপুরে রান্না আমি তোমাদেরকে শেয়ার করছি। ওখানে ভাত কিন্তু অলরেডি ফুটে উঠেছে, আর মাছের তরকারি করব, একটা কলা আলু চিংড়ি করব। এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো কি মাছ আমি জানি না, বড় মাছ দেখতেই পাচ্ছ। তো যাই হোক, মাছটা আমি এখন ভেজে নিলাম, নিয়ে সেই তেলেই কিন্তু আমি আলুটা বসিয়ে দিলাম। তো আলুটাও সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একদম লাল দেখতে পাচ্ছ ডকডক করছে। এখানে আমি চিংড়ি মাছ একদম সুন্দর করে ভেজে তুলে নিলাম। তো চিংড়ি মাছটা এমন করে ভেজে নিলাম, স্মেলটা এমন বের হচ্ছে, মনে হচ্ছে আমি চিংড়ি মাছ ভাজা দিয়েই দুপুরে সব ভাত হাবিস করে দেব। তো যাই হোক, এখানে আমি কলা আলুটা এখন কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। তো কলা আলু আমার কষানো হয়ে গেছে। আর আজকে কিন্তু সানডে, আমি সানডের ভিডিওটাই আজ আমি তোমাদেরকে দিতে পারবো না, আমি সোমবারে এটা শেয়ার করব। আজকে আমি ভিডিওটা এডিট করে রাখছি। তো যাই হোক, আমি সানডে আমাদের চিকেন হয়, কেননা রাজের বাপি মানে আমার বরবাবু মানে সারা সপ্তাহে তো অফিস থাকে, তো রবিবারটা আমরা এক জায়গায় বসেই খাওয়া দাওয়া করি বলে আমাদের রবিবারে কোনো দিন মিস হয় না, চিকেন হয়। কিন্তু এই রবিবারে আমাদের চিকেন হলো না। তো কলা আলুটা হয়ে গেছে অলরেডি, কলা আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো এই রবিবারটা আমি অন্য রকম চিন্তা করছি যে চিকেন ছাড়াই কিভাবে রবিবারটাকে আমি জমজমাট করে দেবো, জমিয়ে দেবো। তো চিকেন ছাড়া আজকে দেখা যাক কোন তরকারিটা মানে ভালো লাগে সব থেকে। তো এখানে আমি মাছের ঝোল বানাবো, তার জন্য আমি এখানে দেখো মশলা পেস্ট করে রেখেছি, আর ওদিকে পেঁয়াজ টমেটো আমি অলরেডি ভেজে নিচ্ছি, আদা রসুন জিরের পেস্ট আর ধনে কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে আমি মানে পেঁয়াজটাকে আমি ভালো করে ব্রাউন করে কষিয়ে নিলাম, নিয়ে আমি এই তৈরি করা মশলাটাকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। নিয়ে হলুদ লবণ দেবো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো, মানে লঙ্কাটাকে আমি বাড়ি কিনে নিই, গোটা নিয়ে মিক্সিতে মিক্স করে মানে গোটাই আমি ভেঙে নিই, নিয়ে গুঁড়ো করে রেখে দিই। বাইরের লঙ্কা গুঁড়োটা আমি খাই না। তো যাই হোক, আমি অল্প করেই দিয়ে দিলাম, লঙ্কাটা বেশ মানে অল্পতেই হয়ে যায় ঝাল ঝাল। তো আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু মাছের ঝোল হবে আজকে। তো মাংস যেমন করে রান্না করে তেমন করেই আজকে রান্না করছি মাছের ঝোলটাকে। তো মাছের ঝোল করব দুপুরে, আর ভেন্ডির ভাজা আছে, আর চিংড়ি মাছ দিয়ে কলা আলুর তরকারি, তো তিনটে তরকারি ভাত হচ্ছে।
তো এখানে দেখো আমার যে আলুটাকে আমি কষিয়ে নিয়ে এখন কিন্তু জল ঢেলে দিচ্ছি। তো চিকেন ছাড়াই আজকে রবিবারটা কিভাবে আমাদের খাওয়া দাওয়া জমজমাট করা যায় বা সুন্দর করা যায় বা সবাই খুশি হয়ে যায়, আমি সেই চেষ্টাই কিন্তু আজকে করে চলেছি। তো জানি না আমার সেই ইচ্ছাটা পূরণ হবে কিনা। আমি সবার মানে সব তরকারি কার গালে কোন তরকারির টেস্ট লাগবে আমি কিছুই বলতে পারছি না। তো আমি তো খুবই চেষ্টায় আছি। এখন দেখতে পাচ্ছ আমি মাছটা দিয়ে ফুটিয়ে নিয়ে আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিলাম। মাছের ঝোলটা কিন্তু আমার একদম হয়ে গেছে, আর মাছের ঝোল থেকেই খুবই স্মেল বের হচ্ছে। তো এখন স্নান করিনি আমি, করেই ওদেরকে আমি সঙ্গে সঙ্গে ভাত দেওয়ার জন্য এসেছি। দেখি ওর মানে আমার বরবাবু ভাত বেড়ে রেডি করে রেখেছে এখানে। তো যাই হোক,
তোমার কলার তরকারি ভালো লেগেছে না মাছের তরকারি ভালো লেগেছে?
বলতে তো চাই না, কিন্তু কলার তরকারিটা ভালো লেগেছে।
কি
কলারটা ভালো লেগেছে, কলার তরকারি, কলা।
ছি ছি ছি, এত বড় মাছের ঝোল রেখে কলার তরকারি!
রাজদীপ, তুমি তো কলার তরকারি খাচ্ছিলে না,
হুম, কলার তরকারি, কলা কলা ভালো লাগে না, কিন্তু কলার তরকারি ভালো লেগেছে।
তো কথাটা সেইখানে। তাহলে তুমি কাজ করো, আমার এই কলার তরকারি ফেরত দাও।
পেট কেটে দেবো।
কেন সবাই কিন্তু শুনবে
তাহলে তুমি দেখো, তোমাকে যে আমি তরকারি দেই,
যে মাছ রেখে কলার তরকারি ভালো লেগেছে বলছো। কলা দিয়ে কিন্তু আজকে আমি খেয়ে উঠবো, আর মাছের ঝোল আজকে লাগবে না।
শোনো, তরকারিটা কে চয়েস করে দিল?
আমার সোনু যে কোনো সবজি খায় না, কলা তো দূরে যা, সে কিনা বলছে যে আজকে কলার তরকারি ভালো লেগেছে মাছ ছাড়া। তাহলে
সেই স্বাদ, সেই স্বাদ, সেই
আজকে রবিবারে পুরো মাংস ছাড়া কলার তরকারিতে জমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মজা নেই।
তাহলে তোমরা সবাই শুনলে কলা মাংস ছাড়া কলায় কলাতেই জমে গেল আজকে।
তুমি তো মাংস রান্না করতে পারো না, তুমি মাংস রান্না বাপি যদি মাংস রান্না করতো না তাহলে সুপার।
আর রবিবারটা মানে সুপার সুপার খাওয়া হলো কলার তরকারি দিয়ে, মানে মাংস কথা আর কেউ বলছেই না আজকে।
যদি বাপি রান্না করতো আর ভালো হতো মাংস।
তো খাওয়ার সময় একটু ভয়েস করে নিলাম, তো সবের কথা শোনানোর জন্য তোমাদেরকে তো শুনতে পেলে। কলার তরকারিটা ভালো লেগেছে, আর কলার তরকারি দিয়ে প্রায় সবাই সব ভাত খেয়ে নিয়েছে। তো সানডে আর চিকেনের কথা একদমই কিন্তু আসলো না, উঠলো না, কেউই করলো না। যে রাজ আমার সবজি খায় না সেও কলার তরকারি খেয়ে নিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে, আর আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, তাহলে আমার আপলোডের ভিডিও নোটিফিকেশান তোমাদের আগে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, রাখছি।